আমি এম এ আরিফ, সভাপতি রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব এবং একই সাথে দায়িত্ব পালন করি জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী বিভাগের সভাপতি হিসেবে। আমি কাজী টিভি দেখি, আমার খুব পছন্দ। তারা দেশ ও জাতির কথা বলে। আগামীতে কাজী টিভি আরও উত্তরোত্তর সুন্দর ও নিরপেক্ষ সংবাদ পরিবেশন করবে, এটা আমার কামনা। আর নববর্ষ উপলক্ষে রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব এবং জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কাজী টিভির সাংবাদিকবৃন্দ, চেয়ারম্যান মহোদয় সহ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ 2000।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি ধানসিঁড়ি রাজবিডি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রবিউল ইসলাম বলছি। আমি কাজী টিভি বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন অদ্যাবধি দেখে আসছি এবং তারা দিনরাত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। আমি তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং নতুন বছরে নতুন উদ্দীপনা নিয়ে যেন বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে, সে প্রত্যাশায় নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পেশায় একজন সৌদি প্রবাসী। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। তাই আমার পক্ষ হতে কাজী টিভি সহ সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও আমি কাজী টিভির সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন চৌধুরী। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে, যারা দেশ ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই আমার পক্ষ হতে কাজী টিভি সহ দেশবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ রত্না খাতুন, সহকারী শিক্ষিকা ইংরেজি, শ্রীপুর রামনগর দাখিল মাদ্রাসা, বাগমারা, রাজশাহী। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। তাই আমার পক্ষ থেকে কাজী টিভি সহ সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং আমি কাজী টিভির দীর্ঘায়ু কামনা করছি। Happy new year. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, বেলঘরিয়া কমিউনিটি ক্লিনিকে কর্মরত আছি সিএইচসিপি হিসেবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমি আমার পক্ষ থেকে কাজী টিভি ও দেশবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজিবুর রহমান বকুল, বর্তমানে কর্মরত আছি পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ায়। আমি ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তাই আমার পক্ষ থেকে কাজী টিভি সহ সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ পুলিশের একজন সদস্য। আমি এসআই মোহাম্মদ আরজ আলী, বর্তমান পাবনা জেলার চাটমোহর থানায় কর্মরত আছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। তাই আমার পক্ষ হতে কাজী টিভি সহ সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সাদিয়া আফরিন স্বপ্না, সহকারী শিক্ষিকা, Mohanganj pre cadet school, Bagmara, Rajshahi. আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভি ও তার কলাকৌশলীদের। কাজী টিভি যারা দেশ ও জাতির কল্যাণে সর্বদা কাজ করে যাচ্ছে, তাই আমার পক্ষ থেকে কাজী টিভিকে ও দেশবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইদুর রহমান শাব্দুল, সাবেক ইউপি সদস্য, 3 নম্বর পানানগর ইউনিয়ন, সাবেক সেক্রেটারি পানানগর ইউনিয়ন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে থেকে আমি শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন নবী। আমি একজন সংবাদকর্মী। আমি কর্মরত রয়েছি জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকায়। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। তাই আমার পক্ষ হতে কাজী টিভি ও দেশবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও কাজী টিভির দীর্ঘায়ু কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এজাজুল মুন্না, পেশায় একজন সাংবাদিক এবং রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাবের সহ ত্রাণ ও দুর্যোগ পুনর্বাসন বিষয়ক সম্পাদক। আমি কাজী টিভিতে যুক্ত সকল সাংবাদিক বিন্দু এবং কাজী টিভির সকল কলাকৌশলী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাজী টিভি প্রতিনিয়ত সত্য প্রকাশ করে যাচ্ছে। আমি কাজী টিভির জন্য দীর্ঘায়ু এবং শুভকামনা দোয়া করছি। সবাই এবং কাজী টিভির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহানুর রহমান আকাশ, কাজী টিভির রাজশাহী জেলার বিশেষ প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই কাজী টিভিকে যে তারা তাদের প্রতিষ্ঠানে আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছেন এবং তারই সঙ্গে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। চ্যানেল কর্তৃপক্ষ থেকে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম দিক নির্দেশনামূলক পরামর্শ ও সাহায্য সহযোগিতা করে থাকেন এবং আমি কাজী টিভির দীর্ঘায়ু কামনা করছি এবং নতুন বছর উপলক্ষে কাজী টিভি সহ সকল দেশবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.